যেহেতু পুষ্পধারার প্রজেক্টটি মেইন রোডের উপরে এবং সরকারের বেশিরভাগ যে উন্নয়নগুলো আছে এগুলো মেইন রোডের উপরে, সরকারের যেসব ফ্যাসিলিটিগুলো আছে, সরকার যখন একটা এরিয়া ডেভেলপ করে তখন সরকার সেখানে কিছু ফ্যাসিলিটি তৈরি করে, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, ওইখানে মডেল একটা থানা থাকে, একটা দেখা যায় যে হাসপাতাল থাকে, সিকিউরিটি এন্ড থেকে অনেক সরকারি প্রতিষ্ঠান থাকে। এইগুলো সরকার ওই মেইন রোডের উপরেই রাখার চেষ্টা করে যাতে করে খুব দ্রুত সার্ভিসগুলো সব জায়গায় দেওয়া যায়। তো মেইন রোডের উপরে যেহেতু পুষ্পধারার এই দুটো প্রজেক্ট, সুতরাং আমি কিন্তু যেহেতু একটা এটা গভর্নমেন্ট এরিয়া ডেভেলপ হচ্ছে, আমি গভর্নমেন্টের যে মেইন মেইন যেই সুবিধাগুলো, ফ্যাসিলিটিসগুলো, এই ফ্যাসিলিটিসগুলোর সাথেই থাকবো।
আলহামদুলিল্লাহ, সেটা বুঝতে পারলাম যে কেন্দ্রীয় কারাগার এবং বাংলাদেশের ল্যান্ডমার্ক পদ্মা সেতু, পদ্মা সেতু কেন্দ্রিক অনেক কাজ হচ্ছে। আমরা জানি এয়ারপোর্ট হচ্ছে, পদ্মা সেতু হচ্ছে, এবং ভৌগোলিক কারণে, অবস্থানগত কারণে দেশের সবচেয়ে বেশি জনসংখ্যা মানুষ বসবাস করতে পারবে এই ঢাকা মাওয়া রোডে, সেটা ঢাকা থেকে শুরু করে ভাঙা পর্যন্ত, যা অবস্থানগত কারণে এবং ভৌগোলিক কারণে এত বড় প্রজেক্ট, এত কিছুর সমন্বয় আমার কাছে মনে হয়েছে অন্য কিছু নাই, যেটা আপনার কথা দ্বারা প্রমাণিত হলো। ধন্যবাদ আপনাকে। সালামু আলাইকুম।